নমস্কার, আমি মিসেস প্রিয়া দাস চক্রবর্তী বলছি। এতদিন শ্রাবণ মাস গেল, তো শ্রাবণ মাসের যা যা নিয়ম করার আমরা কিন্তু সবটাই করেছি আমাদের সব পরিবার মিলে। তো আজকে ছোট্ট করে একটা বাল্যসেবার আয়োজন করেছি শ্রাবণ মাসের শেষে দুদিন পরে। তো চলো বাল্যসেবায় কি কি করলাম আর কি কি করব সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এদিকে সব কিছু রান্না করে রেখেছি, তো কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা খাবে তো সেরকম একটা কিছু রান্না করিনি, সব অল্প অল্প করেই করেছি। প্রথমে দেখ ছিল লুচি, তারপরে হচ্ছে এখানে কচু দিয়ে ছোলা দিয়ে করেছি, আর এখানে আছে শাক, তারপরে এখানে পনিরের তরকারি ছোলা আর বাদামি আলু দিয়ে করেছি, এখানে আছে পটল ভাজা, এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, তারপরে আছে ডাল, চাটনি, লেবু, এখানে হচ্ছে মালপোয়া। তারপরে পুজো দিয়েছিলাম, সেখানে সব ফলগুলো রেখে দিয়েছি। এখানে আছে ঝিরি আলু ভাজা, এখানে আছে পায়েস, এখানে আছে সন্দেশ। আর সব বাচ্চাগুলোর জন্য রেখেছি একটা করে খাতা আর সাথে পেন আর দশ টাকা কয়েন। যতগুলো বাচ্চা ছিল তো সবার জন্যই রেখেছি। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পুজোর কাজটা সেরে নিলাম, তারপরে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে ভগবানের নাম নিয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দিলাম। আমি সমস্ত রান্নাবান্না কিন্তু একাই করতে ভালোবাসি, তাই আমি নিজে হাতেই গুছিয়ে গাছিয়ে সব কিছু নিয়েছি। আর পাশের বাড়ি কত বোনগুলো ছিল, তারাও আমাকে অনেক হেল্প করেছে। সত্যি কথা বলতে আমি অত ভালো রান্না করতে পারি না, তাও চেষ্টা করি যে সব নিজে হাতে করার। ভগবানের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদ মাথার উপরে থাকলে সবটাই সম্পূর্ণ হয়। আমার মাসি শাশুড়ি, আমার পাশের বাড়ির মেয়েরা আমাকে অনেকটাই হেল্প করেছে। ওইদিকে তো সবটা রেডি হয়েই গেছে, আর এখানে সব বাচ্চারা কিন্তু চলে এসেছে, সবাই বসে পড়েছে, সবাই কিন্তু আমাদের পাড়ারই বাচ্চা কাচ্চা। এখানে যা যা নিয়ম করতে হয় আমি আর আমার বর দুজনে মিলে কিন্তু সবটা নিয়ম করে নিয়েছি। ওখানে প্রদীপ জ্বালিয়েছি, এখানে ধূপবাতি জ্বালানো হচ্ছে। তারপরে আমরা দুজন প্রণাম করে শুরু করে দিয়েছি এখানে সব কিছু আয়োজন করা। আমাদের পাড়ায় প্রচুর বাচ্চা কাচ্চা আছে, আর হচ্ছে ছোট বাচ্চা কাচ্চাও আছে। তো ছোট বাচ্চা কাচ্চার পাশাপাশি বড় বাচ্চাগুলোও আছে। তো ছোটোগুলোকে বলবো আর বড়োগুলোকে বলবো না, ওরাও তো সেরকম একটা বড় হয় নাই, তো আমি সবাইকেই বলেছি।
তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু আমাদের বাড়ি যারা বড়রা ছিল, আমার মা, শ্বশুর, মেসো, কাকি শাশুড়ি, বাবা যারা যারা ছিল সবাই কিন্তু এখানে বসে পড়েছে। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো যাতে প্রত্যেক বছর বছর শ্রাবণ মাসের পরে যাতে আমরা এভাবেই সব নিয়ম আর্চা করতে পারি। তারপরে বাচ্চাগুলোর জন্য যে খাতা, পেন, কয়েন রাখা হয়েছিল, তো একে একে করে আমি কিন্তু এখন সবাইকে দিয়ে দিব। পাশে আমার বর ধরে আছে, পিছনে আমার পাশের বাড়ির ননদ আছে, তো ওরা আমাকে হেল্প করছে। তারপরে আমি একে একে সবাইকে দিয়ে দিয়েছি। এখানে সবচাইতে ছোট যে বাচ্চাটি ছিল তাকে সবার আগে দিয়েছি, কারণ ও তো সবার ছোট। তারপরে একে একে আমরা সবাইকে দিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলি, আগেও বলেছি এখনও বলেছি, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবে। আরও অনেক ভিডিও জমা হয়ে আছে, আমি কিছু কাজের জন্য আমার ভিডিওগুলো এডিট করতে পারছি না বলে আমি পোস্ট করতে পারছি না। চলো আজকের ভিডিও এই অবধি। আর ভিডিওগুলো তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তোমাদের ভালোবাসাতেই আজকে কিন্তু আমি এত ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর মনে একটা আগ্রহও আসে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই।